Hello everyone, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, তোমাদের সঙ্গে গল্প করতে আর তোমাদেরকে দেখাতে। চেষ্টা করি প্রতিদিনই ভিডিও দিতে, কিন্তু আর হয়ে ওঠে না। তো যাই হোক, কি আর করার। তো এখন নতুন করে অনেক প্রচেষ্টা তোমাদের দাদাভাই করছে। তো তোমাদের দাদাভাইয়ের নতুন প্রচেষ্টা হচ্ছে গিটার। তো ছেলের গিটার শেখে, ছেলের কাছেই বলছে আমাকে একটু শেখাতো। তা ছেলে একটু একটু করে, ও যেরকম প্রথম দিন স্যারের কাছে শিখেছে, ও ওর বাবাকেও একটু একটু করে সেরকম শেখাচ্ছে। তো আজকে রোববারের ভিডিওটা দিচ্ছি তোমাদের কাছে। তো রোববার দিন সারাদিন কি করলাম আর যেটুকুই পেরেছি ভিডিও করা সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইটুকুই। সকালবেলা দেখো তোমাদের দাদাভাই গিটার নিয়ে বসেছে প্র্যাকটিস করতে, ছেলে গেছে পড়তে।
তাহলে আজকের টাস্ক এইটুকুই? ছেলের থেকে বেশি আর কিছু দেয়নি, এটুকুই কাজ দিয়েছে।
এই দেখো আবার বলছে কি ভিডিও করো না, ভিডিও করো না।
মানে এখন ছেলে তোমার স্টুডেন্ট, এই টিচার, তুমি স্টুডেন্ট।
আমি বললাম না, ভিডিও তো একটু করবোই, সবাইকে একটু দেখাতে হবে যে তুমি ভিডিও করছি, তুমি গিটার প্র্যাকটিস করছো।
তাহলে আজকে প্র্যাকটিস কমপ্লিট, দিতে পারবে কাজটা?
তা তারপরেই না বলে চলে গেছে হচ্ছে ও কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া চলে গেছে, আমাকে বলেও নি যে ও কাঁচরাপাড়া যাচ্ছে বা কিছু। ও বললো আমি একটু আসছি বলে ড্রেস ট্রেস পরে বেরিয়ে গেছে। ভালো জামা কাপড়ও পরে যায়নি, নর্মাল একটা গেঞ্জি আর প্যান্ট পরেই চলে গেছে কাঁচরাপাড়া। এখানে হচ্ছে ওদের অফিসের কিছু মানে কলিগ আছে, তারা নাটক করে, তাদের উদ্যোগেই প্রত্যেক বছরই রক্তদান শিবির করে। তো সেই রক্তদান শিবিরেই ও চলে গেছে হচ্ছে রক্ত দিতে। আগে থেকেই বলা ছিল, কিন্তু ও আর আমাকে সেটা বলেনি যে না আজকে রক্তদান শিবির আছে বা কিছু। বাড়িতে এসে যখন মানে যেই খাবার টাবার দেয় বা প্যাকেট দেয়, দেখছি ব্যাগ ফ্যাগ নিয়ে এসছে। তাই আমি বললাম কি কারণে, তখন বলছে আমাকে এই ভিডিওটা দেখাচ্ছে। তাই ভিডিওটা দেখাচ্ছে, তাই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এই দেখো তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে রক্ত দিতে। ও প্রতি বছরই দেয়, তো রক্তদান করা খুবই ভালো, মানুষ সবাই বলে আর কি। তা প্রথমে নাকি ওর হাতের ভেন খুঁজে পাচ্ছিল না, আসলে ওর চেহারাটা যেহেতু একটু হেলদি সেই কারণে। এখন যদিও তোমাদের দাদাভাই অনেকটা রোগা হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, তো প্রতিদিন সকালে উঠে ব্যায়াম করা, এক্সারসাইজ করা সব কিছু করে অনেকটাই ওয়েট লস করেছে, প্রায় দশ কেজির মতো। তো যাই হোক, এখানে রক্তদান শিবিরে রক্তদান করুক, আমরা তারপরে চলে যাব হচ্ছে বিকেলবেলা একটু কাঁচরাপাড়ায়। তোমাদের দাদাভাইয়ের একটু কাজ ছিল কাঁচরাপাড়ায়, তো বিকেলবেলায় বললাম চলো একটু কাঁচরাপাড়ায় যাই, অনেক দিন বেরোনো হয় না, আমারও শরীরটা ভালো ছিল না এতদিন, তাই বেরিয়ে গেলাম একটু কাঁচরাপাড়া। তা বেরিয়েছি, ছেলে আবার বায়না করছিল যে তোমরা যখন কাঁচরাপাড়া যাচ্ছ তাহলে আমার জন্য একটু পিৎজা নিয়ে এসো। তাই আমি বললাম ঠিক আছে, অনেকদিন যখন বেরোনো হয় না তা চল পিৎজা নিয়েই যাই। তো আমরা দাঁড়িয়ে আছি, অর্ডার দিয়ে পিৎজাটা দাঁড়িয়ে আছি, কারণ ওরা বানিয়ে দেবে, ওখানে বসে আমরা খাবো না, নিয়ে বাড়ি চলে আসবো সেই কারণে। কাঁচরাপাড়ার এইটা থেকেই নিলাম, আমরা এখান থেকেই খাই, খুব ভালো খেতে।
তো চলো এখান থেকে এখন পিৎজাটা নিই। দেখো কাঁচরাপাড়া একদম যানজট জমজমাটি আছে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, যা গরম। তার মধ্যে সন্ধ্যাবেলা বেরিয়েছি, খুব ভিড়ও ছিল। তো দাঁড়িয়ে আছে, বলছে আমি আর ভেতরে যাবো না, তুমি যাও, কারণ হচ্ছে ভিতরে অনেকটা টাইম দাঁড়াতে হবে, আবার গাড়ি কোথায় রাখবে সেই জন্য। আমি বলছি আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও। তারপরে চলে এসেছি বাড়িতে। এবার দেখো আমার ছেলের পিৎজা খাওয়া দেখো, মানে ও ওকে অন্য কিছু না, এইসব খেতে দাও, খুব ভালো। ও হচ্ছে এখন বলছে ওই যে বক্স খুলছে, খুলে এবার খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এসেই শুরু করে দিয়েছে।
Wait, three, two, one, three.
Pen কি তোর ব্যাগে?
হ্যাঁ,
তোল, দেখো নিয়ে এসছি।
আমি তোমার পেন নিইনি।
খোল।
আরে প্রত্যেকদিন পেনগুলো নিয়ে নেয়।
উফ, পুরো চিজি।
আমার আরেকটা পেন নিয়ে নিল।
উনি খাবে না, তাই আমি আর ছেলেই খাচ্ছি। দেখো এইসব খেতে দাও, ও এক্সপার্ট।
তো দেখো এখানে এখন আমাদের খাওয়া দাওয়া চলছে সন্ধ্যাবেলা। তো এটা বেশি খাবো না আমি, তোমাদের দাদাভাই খাচ্ছে না, আমি দু পিস খাবো, আর বাদবাকিটা ছেলেই খাবে।
রাতে কি খাবে, রুটি না ভাত? রুটি না ভাত?
তো রাত্রে আর কি কি খাবো সেই নিয়ে কথা হচ্ছে। তাই আমি বললাম যে বেশি কিছু খাবো না, বেশি মানে রাত্রে মোটামুটি খাবোই না সেটাই চিন্তা ভাবনা করেছিলাম, কারণ দুপুরবেলা তোমাদের দাদাভাই যে রক্তদান শিবির ছিল ওখান থেকে বিরিয়ানি দিয়েছিল, তো ওই বিরিয়ানিটাও আবার খাওয়া হয়েছে। তো সানডে মানে একটু খাওয়া দাওয়া চলেই, তো সেই কারণে বললাম না হ্যাঁ একটা রুটি খাবো রাত্রে। তাই তোমাদের দাদাভাইকে আবার বললাম যে রুটি একটাই নিয়ে এসো। মজা করে খাচ্ছি আমরা আর কি। তোমাদেরকে একটু দেখালাম যে এটুকু পারলাম, এইটুকুই ভিডিও সারাদিনের করেছি কাজের ফাঁকে ফাঁকে, কারণ এখন একটু শরীরটা যেহেতু খারাপ সেইভাবে ভিডিও করতে পারছি না, তো সেই কারণেই আর হচ্ছে না ভিডিও দেখা দেওয়া তোমাদেরকে। তো সবাই একটু পাশে থেকো, আর কি বলবো বলো, কিছু বলার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। টাটা।